আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভেরিফাইড প্রজেক্ট নিয়ে আসলাম। এটাও ব্যাক বাই Binance, বাইন্যান্সের একটা প্রজেক্ট ধরতে গেলে আমি যতটুক হচ্ছে নিউজ পাইছি। তো এই প্রজেক্টটার নাম হচ্ছে সিটকিক। তো এটা হচ্ছে গ্রুপে অলরেডি এর বোট দেওয়া আছে, রেফার লিঙ্ক দেওয়া আছে। আপনারা ওখান থেকে সিম্পলি বোটে স্টার্ট করে কাজ করবেন কিভাবে এই সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। প্রথমেই প্লে বাটনে চাপ দিবেন, তারপর হচ্ছে অবশ্যই টন কিপার অ্যাড্রেস অ্যাড করে নেবেন। অবশ্যই টন কিপার অ্যাড করতে হবে, এই মুহূর্তে না করলে হবে। জাস্ট প্রথমে এখানে কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, তারপরে হচ্ছে এখান থেকে করতে পারবেন। এখন কিভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন অথবা আদার্স কি কি আছে সব কিছু আমি ধীরে ধীরে দেখাচ্ছি। প্রথমে টাস্কে যাবেন, টাস্কে যাওয়ার পরে দেখবেন যে এখানে হচ্ছে আপনার এই যে ওয়ালেট সেকশন আছে, তারপরে হচ্ছে সাবস্ক্রাইব your channel, এগুলা চ্যানেলে, তারপর Discord, follow, M C M C, এগুলাতে আপনারা জাস্ট জয়েন করে নেবেন। যার যার টুইটার আছে টুইটারও জয়েন করে নেবেন, জাস্ট ফলো দিতে হবে, আর কিছু করতে হবে না। তারপর টুইটার the campaign, এটা রিটুইট করতে বলছে। মানে এরকমভাবে আপনারা প্রত্যেকটার ভিতরে একটা করে চাপ দিয়ে জাস্ট বের হয়ে আসবেন। অথবা কারো যদি হচ্ছে অ্যাকাউন্ট থেকে থাকে, যেমন টুইটার অথবা ডিসকর্ড অথবা ইউটিউব, এগুলাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে এখান থেকে আপনাদের টোকেন দিবে, টোকেনগুলা আপনাদের অ্যাকাউন্টে শো করবে ব্যালেন্স হিসেবে। এই যে এখানে আমি অলরেডি সবগুলা ই করে রাখছি, আপনার টাস্কগুলো কমপ্লিট করে রাখছি। আর এটা হচ্ছে বাইন্যান্সের একটা প্রজেক্ট। আর অবশ্যই এখানে টন কিপার ওয়ালেট হচ্ছে অ্যাড করে নেবেন। টন কিপার কীভাবে অ্যাড করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। রিওয়ার্ডে যাবেন, রিওয়ার্ডে যাওয়ার পর হচ্ছে টাস্কে যাবেন। এই যে প্রথম যে অপশনটা আছে টেলিগ্রাম সরি ওয়ালেট কানেক্ট, এটাতে হচ্ছে ওয়ালেটে চাপ দেওয়ার পরে হচ্ছে ডিরেক্ট আপনার টন কিপারে নিয়ে যাবে। তারপরে হচ্ছে ওখানে আপনার টন কিপারের পাসওয়ার্ডটা দিয়ে দিলেই হচ্ছে এটা অ্যাড হয়ে যাবে। আর এটার আর একটা হচ্ছে বড় একটা আপডেট আছে, যেটা হচ্ছে এটাকে ভিআইপি করা যায় অথবা ভিআইপি কিভাবে করতে হয় এই সম্পর্কে আমি আপনাদের একটা ভিডিও দিব। ভিআইপি করতে অবশ্যই টোন লাগে, ওইটা এগারো সেন্টের মতো লাগে। কিভাবে ওইটা করবেন এই সম্পর্কে বিস্তারিত ভিডিও আমি আপনাদের জন্য মেক করব। আমি মেক করে ফেলছি অলরেডি, আপনাদের প্রথমে শুধু হচ্ছে প্রজেক্টটা শেয়ার করলাম, তারপরে হচ্ছে আমি দ্বিতীয় ভিডিওতে আপনাদের বলে দিব কিভাবে এখানে ভিআইপি করতে হয়। আমি অলরেডি এখানে ভিআইপি মুডে আছি। আর হচ্ছে এখান থেকে আপনারা ভিআইপি মোডে থাকলে আপনাদের এখান থেকে চেক ইনগুলো যে দিবেন এখান থেকে প্রচুর পরিমাণ হচ্ছে টোকেন এখান থেকে নেওয়া যাবে। আর আপনার এই যে প্লে বাইন্যান্স মুনবিক্স এই প্রজেক্টটার জন্য আপনার দশ হাজার দিবে, তারপরে প্লে ক্যাটিজেন এটার জন্য দশ হাজার দিবে, প্লে ব্লাম এটার জন্য দশ হাজার, প্লে হামাস্টার, মানে যেগুলা রিসেন্টলি খুব ভালো ভালো প্রজেক্ট, মানে আমরা তো রিসেন্টলি হচ্ছে আপনার ক্যাটিজেন থেকে একটা পেমেন্ট পেলাম। তো আর নেক্সট যে প্রজেক্টগুলো আছে প্লে মুনবক্স এটা হচ্ছে বাইন্যান্সের একটা প্রজেক্ট, ব্লাম এটা হচ্ছে বাইন্যান্সের একটা প্রজেক্ট, হামাস্টার এটা বাইন্যান্সের না, তারপরে এটা একটা ভাইরাল প্রজেক্ট যার কারণে এখানে টাস্কগুলো দিয়ে রাখছে। তো যারা যারা হচ্ছে ভিআইপি করতে চান তাদের বিস্তারিত ভিডিও আমি তাদের উদ্দেশ্যে দিব, অলরেডি আমি ভিডিও মেক করে ফেলছি। তো ধন্যবাদ সবাইকে। এখানে কিভাবে কাজ করতে হয় আশা করি বুঝতে পেরেছেন। টেলিগ্রামে বোট লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে স্টার্ট করে কাজ শুরু করে ফেলেন। ধন্যবাদ সবাইকে।